হাই ফ্রেন্ডস, চলে এলাম আরও একবার। দেখো ছোটো ছোটো চারা হয়েছে, এগুলো হচ্ছে সন্ধ্যা মালতী ফুল গাছের চারা। আমি বীজ ফেলেছিলাম, অনেকে সন্ধ্যা তারা ফুল বলে। তো আমার কাছে হলুদ রঙের মাদার গাছ আছে, সেই গাছেরই বীজ ফেলেছিলাম, হয়েছে। পাশে দেখো থোকা নীলকণ্ঠ, এই গাছটাও কিন্তু আমার মাদার গাছ থেকেই, আমার বাগানে নীলকণ্ঠর মাদার গাছ আছে, থোকা নীলকণ্ঠ, সেই গাছেরই বীজ পড়ে হয়েছে। তো একটি টবের মধ্যে দুই রকম গাছ হয়ে গেছে, তো এইটার ব্যবস্থা করতে হবে, আলাদা আলাদা করতে হবে। তো চলো তার আগে ফুলটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো নীল রঙের একদম থোকা নীলকণ্ঠ। তো এটা আর একটু বেশি করে মাটিতে যদি বসায় গাছটা আরও হেলদি হবে, ভালো হবে। আর এই যে দেখতে পাচ্ছ হাতে কতগুলো জবা ফুল তুলে নিয়েছি, ফুলগুলো ফুটেছে, সকালে তুলেছি। আর পাশে এই যে নীলকণ্ঠটা ছিল সেটাও তুলে নিলাম, নীলকণ্ঠটাও আমি তুলে নিলাম। নীলকণ্ঠ একটাই হয়েছে, নতুন গাছের নতুন ফুল হয়েছে, তুলে নিলাম। এরপরে যেটা দেখাচ্ছি দেখো হচ্ছে এটা রসুন লতা ফুল গাছ। হ্যাঁ, এটা রসুন লতা ফুল গাছটা একদম লতানো হয়, পুরো দেওয়ালে একদম বেয়ে বেয়ে চলে যায়, ভালো লাগে দেখতে। আর কালারটা খুব সুন্দর ফুলের। তো তোমরা যদি এই রসুনলতা ফুল গাছ অনেকেই হয়তো চেনো না, তোমাদের যদি ভালো লাগে তাহলে এই গাছটা কিন্তু নার্সারি থেকে আনতে পারো, এনে এরকমভাবে গেটের সামনে বা দেওয়ালে এরকম ঝুলিয়ে রাখতে পারো, হেভি লাগে দেখতে। আর দেখো রাধাচূড়াও খুব সুন্দর হয়েছে দেখতে।